আবার একটা ধমকি, আমরা এদিকেও গেলে ধমকি, ওদিকেও গেলে ধমকি।
খেলা এবার জমবে, খেলা জমছে, খেলা জমাতেই হবে। বাংলার সকল মানুষকে এই অবৈধ ফ্যাসিজমের বিরুদ্ধে আন্দোলন করে খেলা জমাতে হবে।
সামরিক বাহিনী মাঠে নামছে। নির্বাচনী কার্যক্রমে সামরিক বাহিনীকে অনুরোধ করব, সেনা প্রধানকে অনুরোধ করব, এই কলঙ্কিত ডাকাতি নির্বাচনে অংশ নিয়ে সেনাবাহিনীকে অন্তত কলঙ্কিত করেন না।
সামনের ২০২৪ সালে ৭ জানুয়ারি যে সমকামী নির্বাচন হতে যাচ্ছে, সেই নির্বাচনকে কেন্দ্র করে সারা দেশে ব্যাপক ধরপাকড় অব্যাহত আছে পুলিশের। মূলত বাংলাদেশের এই বর্তমান যে অবৈধ সরকারি সরকারকে টিকিয়ে রাখার জন্য পুলিশ সবচাইতে বেশি সহায়তা করে যাচ্ছে। যে
একটা প্রবাদ বাক্য আছে, আল্লাহর মায়ের আলমের বাইর। ফেরাউন, নমরুদ, শাদ্দাদ সহ এবং যত জালেম বা জুলুমবাজরা যত বড় বড় কথা বলছিল, একটা সময় কিন্তু ছোট্ট একটা বিষয়ের মধ্যেই তারা কিন্তু ধ্বংস হয়ে গেছে।
দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে রাজনৈতিক দলগুলো যেমন স্বস্তিতে নেই, ঠিক একইভাবে আমরা লক্ষ্য করছি ইলেকশন কমিশনারের মধ্যেও এক ধরনের অস্বস্তি।
আসছে আগামী দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে গতকাল বুধবার থেকে মাঠে নেমেছে সেনাবাহিনী। প্রিয় দর্শক শ্রোতা, অবশেষে সেনাবাহিনীর মাঠে নামা নিয়ে কঠিন হুঙ্কার দিলেন চরমোনাই পীর এবং ভিপি নুরুল হক নূর। মূলত প্রিয় দর্শক শ্রোতা, আজকে 6টি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। জাপার চেয়ারম্যান জিএম কাদের তিনি বলতেছে যে নির্বাচনে আসলেও দোষ, না আসলেও দোষ। আরও কি কি কথা বলেছে তার কথাগুলো শুনলেই বুঝতে পারবেন। এবং কি প্রিয় দর্শক শ্রোতা, 6 তারিখ, 7 তারিখ এবং 8 তারিখ, 7 তারিখে নির্বাচন, 7 তারিখের আগের দিন বিএনপি হরতাল ডেকেছে এবং 7 তারিখ নির্বাচনের দিনও হরতাল ডেকেছে, পরের দিনও হরতাল ডেকেছে। বিষয়টি নিয়ে কি বলতেছে ডক্টর ফয়জুল হক। এবং কি প্রিয় দর্শক শ্রোতা, নির্বাচন নিয়ে পুলিশের অবস্থান কি, এ বিষয়টি নিয়ে যাবতীয় বিষয়ে আলোচনা করেছে একজন পুলিশের সাথে সাংবাদিক ইলিয়াস হোসাইন একটি লাইভ টক শো, সেটিও আপনাদের সাথে শেয়ার করব। এবং কি নির্বাচন কমিশনকে উদ্দেশ্য করে কঠিন বক্তব্য দিয়েছে ব্যারিস্টার রুমিন ফারহানা এবং সেনাবাহিনী মাঠে নামায় কঠিন ক্ষিপ্ত হলেন ভিপি নুরুল হক নূর। মূলত এই 6টি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হওয়া, এক এক করে ভিডিওগুলো সবাইকে আজকে দেখাবো, তো সবাই আশা করি আজকের ভিডিওগুলো দেখে যাবেন। চলো প্রিয় দর্শক শ্রোতা, কথা না বাড়ে যেহেতু ভিডিওটি লম্বা হবে, আমরা এক এক করে ভিডিওগুলো দেখিয়ে নিয়ে আসি। সর্বপ্রথম চলুন প্রিয় দর্শক শ্রোতা, ভিপি নুরুল হক নূর সেনাবাহিনী মাঠে নামায় কি বলতেছে সেনাবাহিনীকে উদ্দেশ্য করে, চলুন প্রথমেই শুনে আসি।
সামরিক বাহিনী মাঠে নামছে। নির্বাচনী কার্যক্রমে সামরিক বাহিনীকে অনুরোধ করবো, সেনা প্রধানকে অনুরোধ করবো, এই কলঙ্কিত ডাকাতি নির্বাচনে অংশ নিয়ে সেনাবাহিনীকে অন্তত কলঙ্কিত করেন না। পুলিশ প্রধান নিষেধাজ্ঞা খেয়েছেন, জয় বাংলা হয়ে গিয়েছেন। র্যাবের প্রধান নিষেধাজ্ঞা খেয়েছেন, জয় বাংলা হয়ে গিয়েছেন। পুলিশের প্রধান লেজ কাটা শিয়ালের মধ্যে তার লেজ কেটে গেছে, র্যাবের প্রধান তার লেজ কেটে গেছে। কাজে তারা এখন চাচ্ছে পুরো পুলিশ বাহিনীর লেজ কাটুক, পুরো র্যাবের লেজ কাটুক।
সেনাবাহিনী দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক, সেনাবাহিনীকে নিষেধাজ্ঞার মধ্যে ফেলাবেন না। আমরা সেনা প্রধান জেনারেল শফিউদ্দিন সাহেবকে অনুরোধ করবো, এই নির্বাচন থেকে সেনাবাহিনীকে তুলে নেন, সেনাবাহিনীকে কলঙ্কিত করবেন না। একই সাথে মাঠ পর্যায়ের দায়িত্ব পালনকারী পুলিশ ভাইদেরকে বলবো, আপনারা আলাপ আলোচনা সলা পরামর্শ করে সরকারের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করুন। এই বাঁচানো সাজানো দামি নির্বাচনের দায়িত্ব পালন থেকে নিজেদেরকে উইথড্র করুন, অন্যথায় আপনাদের ভবিষ্যৎ অন্ধকার। আজকে দেশের কি পরিস্থিতি আপনারা দেখেছেন? নতুন বছরের শুরুতেই বাংলাদেশের একজন সম্মানিত ব্যক্তি, আন্তর্জাতিকভাবে সুপরিচিত ব্যক্তি ডক্টর মোহাম্মদ ইউনূসকে কারাদণ্ড দিয়ে শেখ হাসিনা আন্তর্জাতিক পত্র পত্রিকার লাইমলাইটে এসেছে। সে ডক্টর মোহাম্মদ ইউনূসকে শেখ হাসিনার সরকার মিথ্যা মামলায় সাজা দিয়েছে, একজন নোবেল লরিয়েটকে সাজা দিয়েছে। সো বিরোধী দলকে শেখ হাসিনা কোনো পাত্তাই দিচ্ছে না। এর মধ্যে দিয়ে বাংলাদেশকে কতটুকু ছোট করেছে। ডক্টর মোহাম্মদ ইউনূস কি ব্যাংক থেকে ঋণ নিয়ে ঋণ খেলাপি হয়েছেন? ডক্টর মোহাম্মদ ইউনূস কি ওবায়দুল কাদেরের বন্ধু ফেনীর নিজাম আজারির মতো 500 কোটি টাকা লুটপাট করে বাংলো বাড়ি বানিয়েছে? ডক্টর মোহাম্মদ ইউনূস কি শেখ হাসিনার ভ্যানিটি ব্যাগ এস আলমের মতো সরকার ব্যাংক লুট করেছে? ডক্টর মোহাম্মদ ইউনূস কি এস আলমের ব্যয় শেখ হাসিনার ভূমি প্রতিমন্ত্রী সাইফুজ্জামানের মতো হাজার হাজার কোটি টাকা দেশের বাইরে পাচার করেছে? ডক্টর মোহাম্মদ ইউনূস নোবেল বিজয়ের মাধ্যমে বাংলাদেশের মুখ পৃথিবীর বুকে উজ্জ্বল করেছে। ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের ভাবমূর্তিকে অনন্য উচ্চতায় নিয়ে গেছে। শেখ হাসিনার সরকারের সেটা সহ্য হয় নাই, শেখ হাসিনার সহ্য হয় নাই, সে নোবেল পায় নাই। তাই কারণে আজকে ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো একজন ব্যক্তিকে বেইজ্জতি করে আজকে ওই ক্যাঙ্গারু কোর্টে হাজিরা দিতে দেখেছেন কিভাবে একজন ভদ্র মানুষ, বিনয়ী মানুষ একটা রূঢ় ভাষায় সাংবাদিকদের সাথে কথা বলে নাই, সরকারকে গালি দেয় নাই, হাজিরা দিচ্ছে। বিনয়ের সাথে বলেছেন যেই অপরাধ করি নাই সেই অপরাধের বিচার পেলাম, দুঃখ পেলাম। একটা বিষয় লক্ষ্য করেছেন, তারপরেও কিন্তু তিনি বলেছেন বাংলাদেশের জন্য, বাংলাদেশের মানুষের সেবা করার জন্য আমার চেষ্টা অব্যাহত থাকবে। আমি ডক্টর মোহাম্মদ ইউনূসকে ধন্যবাদ জানাই, তিনি এই মুহূর্তে একটা যুগোপযোগী স্টেটমেন্ট দিয়েছেন, সকলে অন্যায় অবিচারের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে, গণতন্ত্র মানবাধিকারের পক্ষে কাজ করতে হবে। এটা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন। কারণ তারা বুঝতে পারছে এই মাফিয়ারা যদি ক্ষমতায় থাকে এদেশে গণতন্ত্র, ন্যায় বিচার, মানবাধিকার বলে কিছু থাকবে না, এই দেশের মানুষের কোনো অধিকার থাকবে না। কাজেই আমরা ডক্টর মোহাম্মদ ইউনূস সহ সিভিল সোসাইটির সকল নাগরিকদেরকে বলবো, আজকে দেশের অস্তিত্ব রক্ষায় আপনারা রাস্তায় নামুন, ফ্যাসিবাদের বিরুদ্ধে আওয়াজ তুলুন। সর্বশেষ দুইটা কথা বলে শেষ করতে।
শুনলেন ভিপি নুরুল হক নূরের বক্তব্য। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত আজকের ভিডিওর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না, কারণ অতি শীঘ্রই কিন্তু আমাদের নিকটে চলে আসছে আগামী দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন। আজকে 4 তারিখ, 5, 6, 7, আর মাত্র 3 দিন বা দুদিন, মাঝখানে একদিন দুদিন বলতে পারেন। তো যাই হোক প্রিয় দর্শক শ্রোতা, অবশেষে সেনাবাহিনীকে উদ্দেশ্য করে সহায়ক চরমোনাই পীর সাহেব হুজুর, প্রিয় দর্শক শ্রোতা কি বলতেছে চলুন তার বক্তব্যটি শুনে আসি।
একটা প্রবাদ বাক্য আছে, আল্লাহর মায়ের আলমের বাইর। ফেরাউন, নমরুদ, শাদ্দাদ সহ এবং যত জালেম বা জুলুমবাজরা যত বড় বড় কথা বলছিল, একটা সময় কিন্তু ছোট্ট একটা বিষয়ের মধ্যেই তারা কিন্তু ধ্বংস হয়ে গেছে।
৭৫-এ আওয়ামী লীগের হাতে জাসদ নির্যাতিত হয়ে জাসদ আর বাংলাদেশে রাজনীতি করতে পারে নাই।
ইদানিং বিএনপি সম্পর্কে আওয়ামী লীগের মন্ত্রীরা বলার চেষ্টা করছে যে বিএনপিকে এখনই নিষিদ্ধের ইচ্ছা নাই তাদের, কিন্তু তাদের যে এখন না তখন তাকে বন্ধ করার বা নিষিদ্ধ করার পরিকল্পনা, এই সম্পর্কে আগামী দিনে আপনারা রাজনীতি করতে পারবেন এই শঙ্কা কি আপনারা করছেন যে আপনারাও নিষিদ্ধ হতে পারেন বা বিএনপি নিষিদ্ধ হতে পারে?
একটা ব্যাপার কি, একটা প্রবাদ বাক্য আছে, আল্লাহর মায়ের আলমের বাইরে। ফেরাউন, নমরুদ, শাদ্দাদ সহ এবং যত জালেম বা জুলুমবাজরা যত বড় বড় কথা বলছিল, একটা সময় কিন্তু ছোট্ট একটা বিষয়ের মধ্যেই তারা কিন্তু ধ্বংস হয়ে গেছে। এখন জুলুমের মাত্রা যখন ছাড়িয়ে যায় তখন কিন্তু এক পর্যায়ে এই ধরনের ঘটনা ইতিহাস দেখা যায় ঘটে। আমরাও ধারণা করছি, মনে করছি এবং বাস্তবতা যে এই জালেম সরকারও বিভিন্ন ধরনের অত্যাচার, জুলুম, নির্যাতন যেভাবে তারা চালাচ্ছে, তারাও এক পর্যায়ে ধ্বংস হবে, এটাই বাস্তবতা।
কিন্তু আমার একটা প্রশ্ন ছিল যে আপনারা এই যে নির্বাচনের নিয়ে আজকে 5 দফা দাবি জানিয়েছেন, কোনো রাজনৈতিক কর্মসূচি না, কিন্তু আপনারা এখানে ভোট দেওয়াকে নাজায়েজ বলছেন। এখন আপনাদের কি এই ভোট বর্জনে জায়েজ নাজায়েজের ফতোয়ার মধ্যেই সীমাবদ্ধ থাকবে নাকি রাজনৈতিক কোনো কর্মসূচি?
আপনি যে কথা বলছেন, আমাদের সাংবাদিক সম্মেলন এটা কি রাজনীতি একটা অংশ না? রাজনীতি কাকে বলে? রাজনীতি আপনি কি বলতে চান? রাজনীতি অর্থটা কি? যেটা হলো রাজার নীতি, দেশ পরিচালনা কিভাবে হবে, দেশ কিভাবে চলছে, এইটাই হলো বাস্তবতা রাজনীতি। তা আমরা তো এই জনগণ, দেশ, মানবতা কল্যাণের জন্যই আমাদের সমস্ত কার্যক্রম এবং আমাদের যত প্ল্যান প্রোগ্রাম এবং আমাদের যত কর্মসূচি। একটি সভ্য স্বাধীন দেশের দায়িত্বশীল রাজনৈতিক সংগঠন হিসাবে আমরা সরকারকে বারবার সতর্ক করেছি। স্বৈরতান্ত্রিক ব্যবস্থা, নির্বাচন নামের তামাশা, জুলুম, নির্যাতন, লুটতরাজ ও দুর্নীতি থেকে সরিয়ে রাখার জন্য এবং দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নিয়ন্ত্রণ, গণ অধিকার সমূহ রক্ষায় সকল পন্থা অবলম্বন করেছি। রাজপথে শান্তিপূর্ণ আন্দোলন, জনমত গঠন ও জনমতের প্রকাশ সহ সম্ভাব্য সব কিছুই আমরা করেছি। প্রত্যাশা ছিল সরকারে থাকা ব্যক্তিবর্গের বোধোদয় ঘটবে, তারা দেশকে গৃহযুদ্ধ ও সংঘাতের দিকে ঠেলে দিবে না, দেশের অর্থনীতি এবং জনগণের জীবনযাত্রাকে বিপর্যয়ের দিকে নিয়ে যাবে না। কিন্তু বাস্তবতা আপনারা দেখছেন, সরকার দেশের সার্বভৌমত্ব বিকিয়ে দিয়ে অর্থনীতিকে ধ্বংস করে হলেও ক্ষমতায় থেকে যাওয়ার ব্যাপারে বদ্ধপরিকর। রাজনীতিতে হীন থেকে হীনতর সব কৌশল অবলম্বন করে তারা ক্ষমতায় থাকার পায়তারা করে যাচ্ছে। সত্যি বলতে কি, আধুনিককালে কেউই ক্ষমতায় থাকার জন্য এতটা নির্লজ্জ, দেশের প্রতি এত আত্মঘাতী, এত হিংস্র ও এতটা বেপরোয়া হতে পারে।
দুটি বক্তব্য আপনারা শুনলেন, আর চারটি বক্তব্য কিন্তু রয়েছে। জাপার চেয়ারম্যান জিএম কাদের সাহেব বলতেছে যে নির্বাচনে আসলেও আমাদেরকে হত্যা করতে চায় গুলি করে, এবং নির্বাচনে না আসলেও সমস্যা। প্রিয় দর্শক শ্রোতা, কেন তিনি কথাটি বলেন এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে উদ্দেশ্য করে কি বলতেছে যে তারা নির্বাচনে এসেও কঠিন বিপদে আছে, কেন আসলে তিনি কথাটি বলতেছেন? চলুন প্রিয় দর্শক শ্রোতা, জিএম কাদেরের মুখ থেকে এই কথাগুলো শুনে আসি।
আবার একটা ধমকি, আমরা এদিকেও গেলে ধমকি, ওদিকেও গেলে ধমকি। আমাদেরকে তো সমস্যা রাখছে, বিএনপিকেও সমস্যা রাখছে, তাদেরকে এমনভাবে অত্যাচার নিপীড়ন করতেছে, তাদের দলকে ধ্বংস করে দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে। ও সামনের দিকে এরকম তার সুযোগ পেলে এই দলগুলোকে নিঃশেষ করে দিবে। আর আমাদের কি করছে দেখেন, আমার দল আমি নির্বাচন করবো আমার ইচ্ছা, নির্বাচন না করবো আমার ইচ্ছা, আমার লোকে যেটা চাইবে সেটা করবো। এখন নির্বাচন করবো বলছি, এখন আমরা কেউ কেউ বলে যে আপনাদের গুলি করে মারবো, আমরা হত্যা করবো, আপনি কেন করলেন, জাতীয় বেইমান হলেন। আরে বাবা, আমার সিদ্ধান্ত আমি নিবো, আমার দল বুঝবে। এর আগে খালেদা জিয়া বর্জন করছে, এখনো করতেছে, শেখ হাসিনা করছে, আমরাও করছি, আমরা ইলেকশন করছি, ওনারা ইলেকশন করছে। আর এখন ইলেকশন করবো না যখন বলি তখন বলে কেন করবেন না, আমার একটা ধমকি। আমরা এদিকেও গেলে ধমকি, ওদিকেও গেলে ধমকি। এইটা কি কোনো রাজনৈতিক অবস্থা হলো? এটা কি কোনো সুষ্ঠু অবস্থা হলো? এই অবস্থা কি দেশ চলতে পারে? আমরা এর অবসান চাই। আমরা চাই যে কোনোভাবে হোক শান্তিপূর্ণ পরিবেশ দেশে আসুক। দেশের মধ্যে যদি সমস্যা হয় আমরা সকলে মিলে সেই সমস্যার মোকাবেলা করবো, সমাধান আমরা সকলে মিলে বের করবো।
প্রিয় দর্শক শ্রোতা, তিনটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম, মাঝখানে একটি কথা বলে নিচ্ছি, সেটি হলো যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেটগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। চলুন এবার আমরা চতুর্থ নম্বর ভিডিও ফুটেজ আপনাদের সাথে শেয়ার করে নিয়ে আসি। সেটি হলো আসছে আগামী দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনকে উদ্দেশ্য করে বিরোধী দল বিএনপি 6, 7 এবং 8 এই 3 দিন 48 ঘন্টা ব্যতীত এই 3 দিন আপনার কি দিয়েছে, হরতাল দিয়েছে। তাহলে নির্বাচনের দিন হরতাল কেন দিল, কি হতে যাচ্ছে নির্বাচনে? চলুন প্রিয় দর্শক শ্রোতা, বিষয়টি কি বলতেছে ডক্টর ফয়জুল হক, চলুন তার মুখ থেকেই শুনে আসি।
খেলা এবার জমবে, খেলা জমছে, খেলা জমাতেই হবে। বাংলার সকল মানুষকে এই অবৈধ ফেসিজমের বিরুদ্ধে আন্দোলন করে খেলা জমাতে হবে। 7 তারিখ, 8 তারিখ, 6 তারিখ, তার মানে 6 তারিখ নির্বাচনের আগের দিন, 7 তারিখ নির্বাচন, 8 তারিখ, এই টানা 48 ঘন্টার হরতাল আপনাকে আমাকে সফল করতে হবে। বাংলাদেশের কোথাও গাড়ির চাকা ঘুরবে না, নৌযান চলবে না, ট্রেনের বগি চলবে না, রাস্তাঘাট অলিতে গলিতে যে যে প্রান্তে পারেন সেখানে এই হরতাল সফল করবেন। ওদের নির্বাচনকে প্রতিহত করতে হবে, প্রতিরোধ করতে হবে, বাংলাদেশের মানুষের বিজয় ছিনিয়ে আনতে হবে। অতএব হরতাল এসেছে, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আহ্বান এসেছে, তারুণ্যের অহংকার জননেতা জনাব তারেক রহমান ডাক দিয়েছেন, এই হরতালকে সফল করতেই হবে। বাংলার জনগণ এই হরতাল সফল করে ফেসিবাদের এই যে পাতানো নির্বাচন, এই যে বানর খেলার নির্বাচন, এই যে পিঠা ভাগাভাগির নির্বাচন, এটাকে জনগণ প্রতিরোধ করবে, প্রতিহত করবে। দেখছেন না বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ইতিমধ্যে তাদের পাতানো নির্বাচনের প্রার্থী টাকার ভাগ না পেয়ে, পয়সার ভাগ না পেয়ে, অবস্থান ক্রিয়েট করতে না পেরে নির্বাচন থেকে একে একে সবাই পালিয়ে যাচ্ছেন। এটা কি গণতান্ত্রিক দেশ? যেই দেশে ভাগ বটোয়ারা করে যেই দল জাতীয় পার্টি 26টি আসন পেয়েছে, বাকি যে আসনগুলোতে প্রার্থী রয়েছে তারা অভিযোগ করছে কোটি কোটি টাকার বিনিময়ে আজকের ওই 26 জন নির্বাচন করছে, আমাদের দিকে টাকা পাঠাচ্ছে না, তাই আমরাও নির্বাচন বয়কট করলাম। এই হচ্ছে সেই দেশ যেই দেশের এখন জিএম কাদের এবং জাতীয় পার্টির প্রার্থীরা প্রকাশ্যে দ্বন্দ্বে লিপ্ত হচ্ছে শুধু অর্থ ভাগাভাগি নিয়ে। কি এক মজার নির্বাচন শেখ হাসিনা। এই হচ্ছে সেই দেশ যেই দেশে শেখ হাসিনা নির্বাচন করছে 14টা দল, কিন্তু প্রার্থী 6 জন, 6.5 জন। এই কি দেশ যেই দেশের 6 জন প্রার্থীর মধ্যে আবার সাইদি সাহেবকে ফাঁসি দেওয়ার জন্য, জামাতের নেতাদেরকে ফাঁসি দেওয়ার জন্য যেই নেতা এত কষ্ট করলেন, সেই নজিবুল বশর মাইজভান্ডারী নমিনেশন তো পেলেনই না, সর্বশেষ নির্বাচনে গিয়ে নাকে খত দিয়ে আজ নির্বাচন থেকে আবার নিজের প্রার্থিতা উড্ড করে চলে আসছেন, বর্জন করার ঘোষণা দিয়েছেন। তাহলে সেই নির্বাচন কোনো অবস্থায় হবে না, হতে দেওয়া যায় না। সেই নির্বাচনে জনগণ সমর্থন দেয় না। বাংলাদেশের প্রত্যেকটি অলিতে গলিতে আওয়াজ উঠেছে, ফেসিবাদের নির্বাচনকে বয়কট করতে হবে, প্রতিরোধ করতে হবে, প্রতিবাদ করতে হবে, শেখ হাসিনার বিরুদ্ধে আমাদের গর্জে উঠতে হবে। 1600 কোটি টাকা নষ্ট করে আমার দেশের প্রশাসনকে বিতর্কিত করতে, আমার দেশের আর্মি সহ অন্যান্য জায়গার যারা নিউট্রাল কিছু মানুষ যাদের মধ্যে রয়েছে মানসিকতা, তাদেরকে পর্যন্ত বিতর্কিত করতে এই নির্বাচন পেতেছে, প্রহসনের নির্বাচন পেতেছে শেখ হাসিনা, যিনি তার পরিবারকে পর্যন্ত প্রেজেন্ট করতে ভয় পায়। কোথাও কোনো নির্বাচনী আমেজে সজীব ওয়াজেদ জয়ের একটা পিকচার দেখাতে পারবেন না, সমাবেশে আসছেন না, চোরেরা পালিয়ে থেকে আবার ওই চোরদের পরিবারের দুজন সদস্য শুধু সভা সমাবেশ করে তারপরে নির্বাচনের বৈতরণী পার করতে চায় শেখ হাসিনা, শেখ রেহানা। এটা বাংলার জনগণ হতে দিবে না। সমস্ত চোরদের একেবারে বাউন্ডারি দিয়ে ধরা হবে। বাংলাদেশের প্রত্যেকটি অঞ্চলে যারা যারা চুরির সাথে সম্পৃক্ত, এই আওয়ামী লীগের প্রত্যেককে প্রতিহত করার জন্যই এই নির্বাচন। অতএব এই হরতাল সফল করা আপনার আমার, আমাদের সকলের দেশপ্রেমিক মানুষদের, আমাদের প্রত্যেকের নৈতিক দায়িত্ব। এই হরতাল সফল করেই ফ্যাসিবাদের পতন নিশ্চিত করতে হবে। আমরা এই ফ্যাসিবাদের পতন নিশ্চয়তার জন্য বাংলাদেশের প্রত্যেকটি প্রান্তের সকল দলের, সকল ধর্মের, সকল মতের মানুষের কাছে আহ্বান জানাই। আপনি কোন দল করেন আমার দেখার বিষয় না। এখন বাংলাদেশে যুদ্ধ চলছে, এই যুদ্ধের ময়দানে আপনি যে আদর্শের হন, শুধু শেখ হাসিনার এই ফ্যাসিবাদের বিরুদ্ধে এই যুদ্ধে আপনি অংশগ্রহণ করুন। আপনার অংশগ্রহণের মধ্য দিয়ে, নির্বাচনকে প্রতিরোধের মধ্য দিয়ে, বর্জনের মধ্য দিয়ে বাংলাদেশ পাবে গণতান্ত্রিক আলোর ছায়া, বাংলাদেশ পাবে ভোটের অধিকার, জনতা পাবে জনগণের সেই।
আর দুটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। এবার ব্যারিস্টার রুমিন ফারহানার বক্তব্যটি আপনাদের সাথে শেয়ার করব, তারপরে কিন্তু সাংবাদিক ইলিয়াস হুসাইনের সেই লাইভ টক শোতে আপনাদের সাথে শেয়ার করব। ব্যারিস্টার রুমিন ফারহানার বক্তব্যটি এবার চলুন শুনে আসি যে আসছে আগামী দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে নির্বাচন কমিশন কি আসলে নাটক করছে, এ নাটকের উদ্দেশ্য কি, তিনি এ কথাটি তুলে ধরেছেন। চলুন তার মুখ থেকে শুনে আসি।
দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে রাজনৈতিক দলগুলো যেমন স্বস্তিতে নেই, ঠিক একইভাবে আমরা লক্ষ্য করছি ইলেকশন কমিশনারের মধ্যেও এক ধরনের অস্বস্তি। এক একজন কমিশনার এক এক ধরনের কথা বলছেন এবং তাদের প্রত্যেকের কথাই এক ধরনের অসহায়ত্ব, নির্বাচনের ব্যাপারে যে সুষ্ঠু পরিবেশ নাই সেই ব্যাপারটা অনেকটাই স্পষ্ট হয়ে যাচ্ছে। যেখানে সরকারের দল থেকে শুরু থেকে বলা হচ্ছে নির্বাচন সুষ্ঠু অবাধ করবার দায়িত্ব মূলত নির্বাচন কমিশনের, সেখানে কমিশনের মধ্যে যারা আছেন নির্বাচন কমিশনার হিসেবে তাদের বক্তব্যই স্পষ্ট করে দেয় যে কোথাও যেন অস্বস্তি আছে এবং তারাও খুব স্পষ্ট বুঝতে পারছেন যে কোনো চাপেই হোক কিংবা ভয়ভীতি থেকেই হোক তারা যে নির্বাচনটি করতে বাধ্য হচ্ছেন সেই নির্বাচনটি আদতে কতটুকু টেকসই নির্বাচন হবে, সেই নির্বাচনের মধ্যে দিয়ে যারা অবধারিতভাবে সরকার গঠন করতে যাচ্ছে তারা আসলে কতটুকু স্থায়ী রূপ নিতে পারবে সেটা নিয়েও তাদের মধ্যে একটা বড় প্রশ্ন আছে। গতকালকে ইলেকশন কমিশনার রাশেদা সুলতানা কিছু কথা বলেছেন, যে এই কথাটা গণমাধ্যমে এসেছে এবং নানান জায়গায় আলোচনার বিষয় হয়েছে। তিনি বলেছেন তারা এমন কোনো নির্বাচন করতে চান না যেটা নতুন করে দেশকে একটা সংকটের মধ্যে ফেলবে। তারা মনে করেন ভালো নির্বাচন করা তাদের নৈতিক দায়িত্ব। 1996 সালের 15ই ফেব্রুয়ারি নির্বাচনের কথা উল্লেখ করে রাশেদা সুলতানা বলেন, সেই সময় নানা রকম আন্দোলনের মধ্য দিয়ে একটি নির্বাচন হয়েছিল, সেই নির্বাচনে সরকার দীর্ঘদিন স্থায়ী হয়নি, নির্বাচনটি গ্রহণযোগ্য হয়নি বলে অল্প দিনের মধ্যে আবারও নির্বাচন হয়েছে। আমরা এরকম কোনো ইলেকশন করতে চাই না যেটা নতুন করে দেশকে একটা সংকটের মধ্যে ফেলে। আমরা চাই একটা ইলেকশন হবে সরকার যে ফর্ম করবে সেই সরকার স্থায়ী রূপ নেবে। যখনই সরকার অস্থায়ী অবস্থায় চলে যায়, দেশ তখন বিপর্যয়ের মধ্যে চলে যায়। এই সেন্স থেকে হয়তো আমাদের মাথায় এসেছে আমরা একটা ফেয়ার ইলেকশন করব, আন্তর্জাতিক চাপ আমাদের জন্য কিছু না বা অন্য বিষয়ই না, ওর কোনো দিক থেকে কোনো চাপ নেই। দেশকে তিনি নতুন করে সংকটে ফেলতে চাইছেন না। দেশ তো ইতিমধ্যেই ভয়াবহ সংকটে চলে গেছে, সেটা কি উনি দেখতে পাচ্ছেন না? এটি এমন একটি নির্বাচন হতে যাচ্ছে যেখানে সরকার দল কারা হবে, সরকারি দল কারা হবে, কে প্রধানমন্ত্রী হবেন, কারা কারা এমপি হবেন, সেটা মোটামুটি নির্ধারিত। তিনি এমন একটি নির্বাচনের আয়োজন করছেন যেখানে জাতীয় পার্টিকে নানান রকম চাপে প্রলোভনে নির্বাচনে নিয়ে আসা হয়েছে। ২৬টি আসনে সমঝোতা হয়েছে এবং যেই আসনগুলোর মধ্যে বলা হচ্ছে ১৩টি আসনে স্বতন্ত্র আওয়ামী লীগের যারা স্বতন্ত্র প্রার্থী আছেন তাদের সামনে ১৩টি আসনে জাতীয় পার্টির প্রার্থীরা টিকতে পারবেন না। ৭টি আসন অনিশ্চিত, অর্থাৎ টোটাল ২৬টি সমঝোতার আসনের মধ্যে ২০টি আসন ঘিরেই নানান রকম ভয় এবং শঙ্কা কাজ করছে জাতীয় পার্টির মধ্যে। বাকি যেই ৭টি আসন থাকে সেখানে জাতীয় পার্টি আসলেও আসতে পারে। সমঝোতার বাইরে যে আসনগুলো, সেই আসনগুলোতে ইতিমধ্যেই আপনারা দেখেছেন যে জাতীয় পার্টি নির্বাচন থেকে সরে যাওয়ার পরিকল্পনা নিয়েছে এবং বেশ কয়েকটি আসন থেকে জাতীয় পার্টি কিন্তু সরেও গেছে। সুতরাং এই পুরো অবস্থায় নির্বাচনটি কোথায় গিয়ে দাঁড়াবে সেটি সহজেই অনুমান করা যায়। জাতীয় পার্টির যিনি চেয়ারম্যান জিএম কাদের, তিনি বলেছেন আমরা সরে গেলে সরকার পরাজিত হবে এবং তিনি বলছেন যে তিনি এখনো পরিস্থিতি পর্যবেক্ষণ করছেন এবং যে কোনো সময়ই তিনি হয়তো নির্বাচন থেকে তার দলকে নিয়ে সরে দাঁড়াবেন। তিনি সরে দাঁড়াক বা না দাঁড়াক, বিভিন্ন জায়গায় জাতীয় পার্টির প্রার্থীরা ইতিমধ্যেই নির্বাচন থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দিয়েছে। সুতরাং এই নির্বাচনটি মূলত হচ্ছে আওয়ামী লীগের মনোনীত প্রার্থীদের সঙ্গে আওয়ামী লীগের স্বতন্ত্র প্রার্থীদের। তার মধ্যেও আজকে খবর দেখলাম বেশ কিছু আসনে বেশ কিছু স্বতন্ত্র প্রার্থীকে আলাদাভাবে সরকারের বিভিন্ন এজেন্সিগুলো জিতিয়ে আনবার চেষ্টা করছে। এর মধ্যে বেশিরভাগই হচ্ছে বিএনপি থেকে বহিষ্কৃত যারা, সেই নেতাদের আসন এবং যারা একসময় বিএনপি করতেন এরপরে স্বতন্ত্র করেছেন সেই আসনগুলো। ফর এক্সাম্পল মেজর আক্তারের আসনের কথা এসছে, আপনার ফরাজি সাহেবের আসনের কথা এসছে, এসছে ব্রাহ্মণবাড়িয়ার একরামুজ্জামানের কথা এসছে, বগুড়ায় যে আসনগুলোতে বিএনপি থেকে বহিষ্কৃত নেতারা নির্বাচনে দাঁড়িয়েছেন সেই আসনগুলোর কথা এসেছে, রুস্তম ফরাজির যে আসন সেই আসনের কথা। অর্থাৎ নির্বাচনে একটি বিরোধী বিরোধী খেলা দেখানোর জন্য বেশ কিছু আসনে যখন আওয়ামী লীগেরই স্বতন্ত্র প্রার্থীরা জিতে যাচ্ছেন বা আওয়ামী লীগের মনোনীত প্রার্থীরা জিতে যাচ্ছেন, সেই জায়গাটাতে আমরা লক্ষ্য করলাম যে সরকার চাইছে বিরোধী কিছু প্রার্থী, তথাকথিত বিরোধী কিছু প্রার্থী যারা আসলে সরকারের সঙ্গে হাত মিলিয়েই এই নির্বাচনে দাঁড়িয়েছেন, তাদেরকে জিতিয়ে আনতে। অর্থাৎ পুরো নির্বাচনটি আসলে একেবারেই একটি সাজানো ছক, একটি খেলার মধ্যে দিয়ে হচ্ছে। সুতরাং এখানে সংকটের কথা, নতুন করে যে আশঙ্কার কথা রাশেদা সুলতানা বলছেন, সেটা আসলে নতুন কোনো আশঙ্কা নয়, আমরা অলরেডি একটি আশঙ্কার মধ্যে আছি। তারা নানান রকম চাপে হয়তো বা নির্বাচনটি থেকে সরতে পারছেন না বা নির্বাচনটি তাদের করতে হচ্ছে, কিন্তু তারা যে আশঙ্কার কথা বলছেন এটি অলরেডি সেই সংকট বা সেই শঙ্কার মধ্যে আমরা আছি। আরেকজন নির্বাচন কমিশনার ইসি আনিসুর রহমান, তিনি বলছেন নির্বাচন গ্রহণযোগ্য না হলে বাংলাদেশ বিচ্ছিন্ন হতে পারে, বিশ্ব থেকে বাংলাদেশ বিচ্ছিন্ন হয়ে যেতে পারে। আপনারা জানেন ইতিমধ্যেই বাংলাদেশের নির্বাচন ঘিরে বিশ্ব মোটামুটি দুই ভাগে বিভক্ত। এক ভাগে যুক্তরাষ্ট্র, ইউরোপিয়ান ইউনিয়ন, কানাডা, অস্ট্রেলিয়া, জাপানের মতন দেশগুলো যারা গণতন্ত্র মানবাধিকারের কথায় সোচ্চার এবং আপোষহীন, অন্যদিকে রাশিয়া, চীন এবং ভারতের মতন দেশগুলো যারা দিন শেষে মনে করে একটা কর্তৃত্ববাদী সরকার যদি থাকে বাংলাদেশে তাহলে তাদের কিছু বেনিফিট বা সুবিধা হবে। সুতরাং এই দুই ভাগে বিভক্ত দেশগুলোর মধ্যে, বিশ্বের মধ্যে বাংলাদেশকে বিচ্ছিন্ন হয়ে যাবে বলে আশঙ্কা করছেন ইসি আনিসুর। এবং আমরা যতই রাশিয়া বা চীনের কাছ থেকে আশ্বাস পাক না কেন এই সরকার, বাস্তবতা হলো আমাদের রপ্তানি বলেন, বিনিয়োগ বলেন, ঋণ বলেন, অনুদান বলেন, এই সকল কিছুর জন্যই আমাদের আসলে পশ্চিমের উপর নির্ভর করতে হয়, পশ্চিমের দিকে তাকিয়ে থাকতে হয়। সুতরাং সরকার যদি মনে করে যেন তেন প্রকারে একটি নির্বাচনের মধ্যে দিয়ে তারা ক্ষমতায় আসলে তাদের এই ঋণ, অনুদান, রপ্তানি বা বাণিজ্য তারা অব্যাহত রাখতে পারবে, সেটি একটি ভুল। এবং ইসি আনিসুর রহমান খুব খোলামেলাভাবেই বলেছেন যে বিশ্ব থেকে বাংলাদেশের বিচ্ছিন্ন হবার একটি সম্ভাবনা আছে।
প্রিয় দর্শক, মোট 5টি ভিডিও আপনারা দেখলেন। এবার আমরা সাংবাদিক ইলিয়াস হোসেনের সেই লাইভ টকশোটি আপনাদের সাথে শেয়ার করব। অর্থাৎ পুলিশ সদস্যদেরকে দোষারোপ করলেন এবং হাসিনার গোলাম বললেন এবং কি নির্বাচনকে সমকামী নির্বাচন বললেন এবং সাবেক এক পুলিশের সাথে লাইভ টকশোতে তারা কি কথোপকথন করলেন সেটি আজকে বা এখন এই মুহূর্তে আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন প্রিয় দর্শক শ্রোতা, সর্বশেষ ভিডিও সাংবাদিক ইলিয়াস হোসেনের সেই লাইভ টকশোটি দেখে আসি।
সামনের ২০২৪ সালে ৭ জানুয়ারি যে সমকামী নির্বাচন হতে যাচ্ছে, সেই নির্বাচনকে কেন্দ্র করে সারা দেশে ব্যাপক ধরপাকড় অব্যাহত আছে পুলিশের। মূলত বাংলাদেশের এই বর্তমান যে অবৈধ সরকারকে টিকিয়ে রাখার জন্য পুলিশ সবচাইতে বেশি সহায়তা করে যাচ্ছে। যে কারণে প্রাসঙ্গিকভাবে আমি আজকে আমার অনুষ্ঠানে অনুরোধ জানিয়েছিলাম ব্যারিস্টার মোহাম্মদ জিল্লুর রহমান, যিনি পুলিশের একজন সাবেক কর্মকর্তা। কি অবস্থা জিল্লুর ভাই? আমাদের এই যে মানে পুলিশ কি সব অমানুষ হয়ে গেল? কি কি জানেন? আপনার তো নিশ্চয়ই ভেতরে বর্তমান এবং সাবেক যে অফিসাররা আছে তাদের সাথে কথাবার্তা হয়। মানে এত উগ্র হয়ে যাচ্ছে কেন পুলিশ?
জি, ইলিয়াস হোসেন, আপনাকে শুভেচ্ছা এবং আমাকে যারা শুনছেন এবং পরবর্তীতে যারা শুনবেন সবাইকে শুভেচ্ছা। ইলিয়াস হোসেন ভাই, আপনি যেমনটি আমাকে জিজ্ঞাসা করলেন যে এই সরকারকে সবচাইতে বেশি বেশি সহায়তা করছে বা সহযোগিতা করছে সেটি হচ্ছে বাংলাদেশ পুলিশ। এখন আপনার কথা ঠিক, আমি এর আগে একটা টকশোতে গিয়েছিলাম, সেখানে কিন্তু একজন মুক্তিযোদ্ধা, উনি একটা মুক্তিযোদ্ধা কমান্ডার নুরুল ইসলাম, উনি কিন্তু ওনার আলোচনাতে বলেছিলেন যে এই যে জাতীয় পার্টি বা আওয়ামী লীগের যে রাজনীতি, এই রাজনীতিবিদদেরকে উনি কিন্তু ক্লাসিফাই করেছিলেন যে পলিটিক্যাল প্রস্টিটিউট হিসেবে, পলিটিক্যাল প্রস্টিটিউট। আমাদের ওই যে বাংলাদেশ পুলিশ যে কাজ করছে, আপনি ঐতিহাসিকভাবে যদি দেখেন যে ব্রিটিশ পিরিয়ড বলেন, পাকিস্তান পিরিয়ড বলেন এবং বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে পুলিশ সাধারণত হলো যে সরকার পাওয়ারে থাকে, সে বৈধভাবে হোক আর অবৈধভাবে হোক, তার খেদমত করা নিয়ে মানে খুব ওই যে ব্যস্ত থাকে। তবে এটি যে সবাই করে বা এটি যে সবাই চাওয়া পাওয়া বিষয়টি কিন্তু তা না। কারণ সেনাবাহিনী এবং পুলিশ কিন্তু কাজ করে কিন্তু কমান্ডে। এখন কমান্ডার যখন একটা আদেশ দেয় তখন ক্ষেত্র বিশেষে তাকে কিন্তু এটা অবৈধ, বৈধ হোক আর অবৈধ আদেশ হোক, তাকে কিন্তু এই কথাটি শুনতে হয়। এখন আপনি যেমনটি বললেন যে বাংলাদেশ পুলিশই সবচাইতে এই অবৈধ সরকার বা এই অগণতান্ত্রিক সরকার বা অসাংবিধানিক সরকারকে সহায়তা দিয়ে যাচ্ছে। তো এর জন্য যে শুধু মানে মানে আওয়ামী লীগ যে স্বৈর শাসক হয়েছে এই কারণে যে পুলিশ এই কাজটি করছে, এটা আমি মানতে নারাজ। এখানে কিন্তু আপনার বিরোধী দলেরও কিন্তু কিছুটা ব্যর্থতা আছে। কারণ বিরোধী দল যেহেতু ওই ধরনের মানে শেখ হাসিনাকে মোকাবেলা করার জন্য, আওয়ামী লীগকে এই যে মোকাবেলা করার জন্য যে পরিমাণ শক্তি প্রয়োগ করার দরকার বা যে পরিমাণ শক্তি প্রয়োগ করার কথা, সেই পরিমাণ শক্তি কিন্তু এখনো পর্যন্ত কিন্তু অপোজিশন পক্ষ প্রয়োগ কিন্তু করে নাই। তারা যদি আপনি দেখেন বিগত 5 বছর ধরে যে তারা যে আন্দোলনগুলো করছে, সেই আন্দোলনগুলো কিন্তু অহিংস আন্দোলন, লাইক আমাদের যে মহাত্মা গান্ধীর মতো অহিংস আন্দোলন। কিন্তু এই অহিংস আন্দোলন তো অনেকটা হোমিওপ্যাথি ওষুধের মতো। এখন হোমিওপ্যাথি ওষুধে তো আর অ্যালোপ্যাথি ওষুধের মতো কাজ করে না। এখন শেখ হাসিনা যে মাপের স্বৈর শাসক, শেখ হাসিনা যে মাপের দুষ্টু প্রকৃতির শাসক, তাকে তাকে হোমিওপ্যাথি মেডিসিন দিয়ে কিন্তু কোনো কাজ হবে না। তার জন্য দরকার কিন্তু অ্যালোপ্যাথিক মেডিসিন। আপনি দেখেন পশ্চিমা বিশ্ব কিন্তু তাকে কিন্তু বারংবার বলছে, জনগণ কিন্তু তাকে বারংবার বলছে, সুশীল সমাজ তাকে বারংবার বলছে, কিন্তু তারপরেও কিন্তু সে কিন্তু ইলেকশনের দিকে হাঁটছে। আপনি যেমন সবাই বলছে ডামি নির্বাচন, আপনি বলছেন সমকামী নির্বাচন। কিন্তু এখন আপনি যে প্রশ্নটা করলেন যে হ্যাঁ, আমার পুলিশ সদস্যদের সাথে আমার আলোচনায় কথাবার্তা হয়, আমার ব্যাচমেট যদি এডিশনাল আইজিপি র্যাঙ্কের, আমাদের যে স্পেশাল ব্রাঞ্চের যে এডিশনাল আইজি মনির ইসলাম, সে আমি ব্যাচমেট। যদি আমাদের ডেমোক্রেটিক প্রসেস ঠিকঠাক মতো থাকতো, আমাদের যদি সরকার পরিবর্তন যদি ঠিক মতো হতো, তাহলে হয়তো ওনার জায়গায় হয়তো আমি থাকতাম বা আরেকজন থাকতো, সে হয়তো এখন আমার জায়গায় থাকতো। এখন যাই হোক, সে যেহেতু ওখানে আছে, আমার সাথে কথাবার্তা হয়, কম বেশি কথাবার্তায় এডিশনাল আইজিপি লেভেলে সবার সাথে কথাবার্তা হয়। আমি আবার কিন্তু কিছুটা সেনা ব্যাকগ্রাউন্ডের লোক, আমি 2 বছর সেনাবাহিনীতে কিন্তু আমি ট্রেনিং করেছি। সেনাবাহিনীর কর্মকর্তারাও কিন্তু আমার যারা ব্যাচমেট তারা কিন্তু এখন মেজর জেনারেল, এখন কিন্তু মেজর জেনারেল, তাদের সাথেও অনেকের সাথে আমার কথাবার্তা হয়। আর আমি যেহেতু একজন ব্যারিস্টার ল, আইন অঙ্গনের লোক, আমার সাথেও কিন্তু সিনিয়র অ্যাডভোকেট ইনক্লুডিং কিন্তু আপনার ডিস্ট্রিক্ট জাজ সহ আমার হাইকোর্টের বিচারপতি কিন্তু আমার বন্ধু বান্ধব আছে, তাদের সাথে কথাবার্তা। তবে আপনি যেমনটি বললেন যে পুলিশের কিন্তু সবাই কিন্তু খারাপ না, তবে অপোজিশন যদি একটা প্ল্যাটফর্ম যদি রেডি করে ফেলতে পারে, যে প্ল্যাটফর্ম অলরেডি রেডি হয়ে গেছে, জাস্ট যদি আরেকটু যদি তারা এগিয়ে যায়, তাহলে এই সমস্ত পুলিশ সবাই কিন্তু জনগণের পক্ষ নেবে। আমার সাথে কিন্তু একাধিকবার কথা হয় যে আমরা একটা প্ল্যাটফর্ম চাচ্ছি, কারণ তারা বলছে
জিল্লুর ভাই, মানে মানে অপোজিশন আর কত করবে? মানে অপোজিশনের আমরা দেখছি যে বাড়িতে, বাড়িতে গিয়ে মানে বাড়ির বাবা-মা, ভাই-বোন এগুলো তো আছেই। চাচা-চাচীদের পর্যন্ত ধরে নিয়ে আসছে পুলিশ গিয়ে, যাকে ধরতে যাচ্ছে তাকে না পেলে। মানে এই শ্বাসরুদ্ধকর অবস্থা তো বাংলাদেশে আজ পর্যন্ত ছিল না। পৃথিবীর ইতিহাসেও কখনো এই কথা হয় নাই যে কোন মানুষ অপরাধ করেছে, সে যদি অপরাধীও হয়ে থাকে তার পরিবারের মানুষজনকে গিয়ে ধরে নিয়ে আসবে। এটা এরপরেও মানে মানুষ কিভাবে রাস্তায় থাকবে? কিভাবে? এটা কোনদিন ছিল কখনো?
না, কিন্তু আপনি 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 যেমনটি বললেন, কিন্তু যে কাজগুলো পুলিশ করছে এই কাজগুলো কিন্তু সবাই কিন্তু করছে না, এবং তাদেরকে কিন্তু বলা হচ্ছে, আমি বলছি বা আমার মতো যারা আলোচক আছে সবাই কিন্তু বলা হচ্ছে এগুলো কিন্তু আইনের লঙ্ঘন হচ্ছে, এবং এগুলো কিন্তু সরকার পরিবর্তনের সাথে সাথে কিন্তু এগুলো ট্রায়াল হবে, বিচার হবে, তাদের কিন্তু বলা হচ্ছে, এবং তারা কিন্তু আইনও কিন্তু জানে। এবং এই সরকারের সময়ও কিন্তু শেখ হাসিনার যে রাজনৈতিক বৈশিষ্ট্য তারা কিন্তু ব্যবহার করার পরে কিন্তু শেখ হাসিনার টিস্যু পেপারের মতো কিন্তু ছুটে ফেলে। যেমন আপনি দেখেন এই যে
আইনে ধরেন আপনি তো একজন ব্যারিস্টার। মানে আইনে কি ধরেন এখন যারা এসব করছে, ধরেন একজন সাব ইন্সপেক্টরের নেতৃত্বে কয়েকজন কনস্টেবল যাচ্ছে একজনকে ধরতে।
তো সেক্ষেত্রে সে তো তার অফিসের মানে সরকারের যে হুকুম সেটা সে পালন করছে। সরকার বলতে তার ওসি কিংবা এসপি, সার্কেল এসপি তাদের হুকুম সে পালন করছে। সেক্ষেত্রে মানে তাদেরকে আইনগতভাবে কি করা যাবে বা যারা হুকুম দিচ্ছে তাদের ব্যাপারে আইন কি বলে আমাদের?
আচ্ছা, আমি আপনাকে বলি যে এখন যে কাজগুলো করছে police, rapid action battalion, DGFI, NSI বা সেনাবাহিনী যে কাজগুলো করবে বা জুডিশিয়ারি বা সরকারি কর্মকর্তা যারা সচিব, তারা কিন্তু এই কাজগুলো কিন্তু বেআইনিভাবে কাজগুলো করছে। আমাদের আইন কি বলে আপনি যদি জিজ্ঞাসা করলেন, আইন কি বলে, আমাদের সরকারি চাকরি আইন 2018 28 ধারাতে স্পষ্ট বলা আছে যে আপনি সরকারের শুধুমাত্র আইনসঙ্গত আদেশ মানতে বাধ্য এবং আইনসঙ্গত কাজগুলো করবেন। কখনো কোনো আইনে কিন্তু অবৈধ আদেশ মানবেন এই কথা কিন্তু কোথাও লেখা থাকে না। তো অবৈধ আদেশের তো কোনো ডেফিনেশন নাই, যেটি আইনসঙ্গত আদেশ না সেটি হলো অবৈধ আদেশ। আমাদের পুলিশ আইন 1861, পুলিশ আইন 1861 23 ধারাতে বলা হচ্ছে যে পুলিশ শুধুমাত্র আইনসঙ্গত আদেশ মান্য করবে। এবং আমাদের পুলিশ হেফাজতে নিবারণে মৃত্যু আইন, এটা ধারা 12-তে বলা হচ্ছে যে আপনার সিনিয়র অফিসার আপনাকে বলেছে কাউকে ধরে নিয়ে নির্যাতন করবেন এবং নির্যাতনে কেউ যদি মারা যায় অথবা কেউ যদি নির্যাতিত হয় এবং এই বিষয়টা আদালতে চ্যালেঞ্জ হলে ওই আইনে কিন্তু 12 ধারাতে বলা হচ্ছে যে আপনাকে সিনিয়র অফিসার বলেছে এই জন্য কাজটি করেছেন, this is of no excuse. সেনা আইন 1952, সেনা আইন 1952 55 ধারাতে বলা হচ্ছে সৈন্যগণ শুধুমাত্র তার কমান্ডারের বৈধ আদেশ মান্য করবে, সৈন্যগণ কিন্তু তার কমান্ডারের অবৈধ আদেশ কিন্তু মান্য করতে সে বাধ্য না। এখন সেনাবাহিনী যদি কোনো কমান্ডার যদি তার সৈন্যবাহিনীকে বলে অমুককে ধরে আনো, অমুককে গুলি করে মেরে ফেলো, এই আদেশ কিন্তু সে মানতে পারবে। কিন্তু যদি সে আইনসঙ্গত, তার কমান্ডার যদি আইনসঙ্গত আদেশ দেয় তাহলে সেটি সে মানবে এবং সে মানতে বাধ্য। আমাদের যেখানে জুডিশিয়ারি অফিসার, সেখানে বলা হচ্ছে judicial officers protection act 1850 section 1 এবং আমাদের ফৌজদারি কার্যবিধি 197-তে বিচারকদেরকে উদ্দেশ্যে বলা হচ্ছে ইনক্লুডিং চিফ জাস্টিস, তাদেরকে বলা হচ্ছে যে আপনি যখন বিচার পরিচালনা করবেন, আপনি যখন কাউকে রিমান্ড দিবেন অথবা দিবেন না, আপনি কাউকে জামিন দিবেন বা দিবেন না, সেটাকে বলা হচ্ছে যে আপনি আপনার ইন গুড ফেইথে কাজটা করতে হবে এবং আপনি জুডিশিয়াল মাইন্ড অ্যাপ্লাই করতে হবে। কিন্তু আপনি দেখেন যে তারা যে ফরমাইশি কাজগুলো করছে তাদের কিন্তু কম বেশি কিন্তু বলা হচ্ছে এবং তারা যে আইন জানে না বিষয়টা কিন্তু তা না। কিন্তু কথাটা হচ্ছে যে কেউ যখন কখন কোনো অপরাধ করে, যেমন ধরেন একজন ধর্ষক যখন ধর্ষণ করে বা করতে যায়, এখন যাকে ধর্ষণ করা হচ্ছে সে কিন্তু তাকে যতই তাকে বাবা বলুক, খালু বলুক, মামা বলুক, আঙ্কেল বলুক, তার পায়ে ধরুক, তারপরেও কিন্তু
তো এই ছিল প্রিয় দর্শক শ্রোতা মূলত আজকের ভিডিও। মোট 6টি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছিলাম। আশা করি 6টি ভিডিও মনোযোগ সহকারে আপনারা তাদের কথাগুলো শুনেছেন এবং 6টি ভিডিও আপনারা দেখেছেন। তো কি বুঝলেন অবশ্যই আপনাদের মতামতগুলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। পারলে ভিডিওটি শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দেবেন। আর আমাদের এই চ্যানেলে এখনো যারা সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত সকল প্রকার নিত্য নতুন আপডেটগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো টপিক, নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।